আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা জানো আমরা বিগত লেকচারগুলোতে নাউন কি, সেটা কত প্রকার ও কী কী সেগুলো শিখেছি। তারপরে আমরা প্রপার নাউন সম্পর্কে জেনেছি, কমন নাউন সম্পর্কে জেনেছি, কালেকটিভ নাউন সম্পর্কে জেনেছি। আজ আমরা material noun সম্পর্কে জানবো। বলতো কোন নাউন সম্পর্কে জানবো? Material noun. তাহলে প্রথমেই আসছি material noun kake bole সেই বিষয়ে। কোনো বস্তু বা জিনিস যে উপাদান দ্বারা তৈরি সেই উপাদানকে material noun বলে। বুঝতে পেরেছো কি বলেছি? ধরো একটি চেয়ার কাঠ দ্বারা তৈরি না, তাহলে এই কাঠটা হবে material noun. ধরো একটা গামলা, সেটা যদি প্লাস্টিক দিয়ে তৈরি হয় তাহলে প্লাস্টিকটা হবে material noun. বুঝতে পেরেছ? তাহলে কোনো বস্তু বা জিনিস যে উপাদান দ্বারা তৈরি সেই উপাদানকে বলা হবে material noun. আর material noun চেনার একটা সহজ উপায় হচ্ছে এই নাউনটাকে তুমি কি করতে পারবে, ওজন করতে পারবে। যেমন ধরো আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি রাইস। এই রাইসটা আমরা কিন্তু ওজন করে কিনি, ঠিক না? তাহলে এটা আমাদের কি হবে? Material noun. Would, কাঠ, কাঠকে আমরা গুনে গুনে কিনি? এটা কিন্তু ওজন করে কেনা হয় বা এটার একটা আলাদা পরিমাপ আছে, পরিমাপ করে নিতে হয়, ঠিক না? তাহলে এটা হচ্ছে আমাদের material noun এর উদাহরণ। আমরা আরও কিছু উদাহরণ দেখলে বুঝতে পারবো। তোমরা একটা সুন্দর একটা উদাহরণ পেয়ে গেছো। দেখো মিল্ক, দুধ, এটা কি আমরা পরিমাপ করে নেই না বলো তো? ওজন করে কিনতে হয়, ঠিক আছে? অনুরূপভাবে আমরা আরও একটা নাউন দেখো এখনই পেয়ে যাব, সেটা কি? ওয়েল, তেল। তেল আমরা কি করি? ওজন করে কিনি না বলো তো? এজন্য এটা কি একটা material noun. এবং এই তেলটা আমরা কিন্তু বিভিন্ন উপাদানের, বিভিন্ন জিনিসের উপাদান হিসাবে পেয়ে যাই। এরপরে দেখো গোল্ড, স্বর্ণ। আমরা যে গলার হার বানাই কি দিয়ে বানাই বলো তো? স্বর্ণ দিয়ে বানাই। তাহলে এটা কি হবে? তাহলে হারের উপাদানটা হলো গোল্ড, স্বর্ণ, এই জন্য স্বর্ণটা হচ্ছে material noun. গ্যাস, এটাও material noun. বুঝতে পেরেছো কি বলেছি? গ্যাসটাও আমাদের কি material noun. গ্যাস কিন্তু আমরা কি করি, আমরা যে এলপিজি গ্যাস ব্যবহার করি বাড়িতে, সেটা কি? সেটা ওজন করা, ঠিক না? এজন্য এই গ্যাসটা কি একটা material noun. অনুরূপভাবে দেখো সল্ট, লবণ, লবণটাও কি একটা material noun. লবণটা কি আমাদের ওজন করে আমরা কিনি না বলো তো? 1 কেজি লবণ নেই অথবা আধা কেজি লবণ নেই। এরপরে দেখো সুগার, চিনি, চিনিটাও কি আমাদের material noun. চিনি কি material noun, এটাও কি করতে হয় আমাদের ওজন করেই কিনতে হয়। তাহলে material noun সম্পর্কে আশা করি তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে গেছে। এবার আসো আমরা material noun সম্পর্কে আরও একটু জানার চেষ্টা করি।
যেমন আমরা প্রপার নাউন সম্পর্কে একটু অতিরিক্ত জানার চেষ্টা করেছিলাম, কমন নাউন সম্পর্কে অতিরিক্ত জানার চেষ্টা করেছি, কালেকটিভ নাউন সম্পর্কে অতিরিক্ত জানার চেষ্টা করেছি। একইভাবে আমরা কি করব, Material Noun সম্পর্কেও অতিরিক্ত একটু জানার চেষ্টা করব। তো সেই হিসেবে আমরা দেখো প্রথমেই একটা চমৎকার সূত্র পেয়ে যাচ্ছি। সেই সূত্রটা কি? Material Noun সাধারণত সিঙ্গুলার। ম্যাটেরিয়াল নাউনটা বলতো কি? সাধারণত সিঙ্গুলার। তাই কি এদের প্লুরাল হয় না, আর এরা সবসময় কি করে? সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। কি করে বলো? সবসময় এরা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। তাহলে Material Noun সম্পর্কে তোমার স্পষ্ট ধারণা কি? Material Noun হচ্ছে সিঙ্গুলার। Material Noun কি? একেবারেই সিঙ্গুলার। তা আমরা তো আগে নাউন এবং নাম্বার পড়ে আসছি না, যে সিঙ্গুলার বলতে এক বচনকে বোঝায়, মানে এটা দ্বারা একটা মাত্র জিনিসকেই বোঝাবে, ঠিক না? তো সেটা আমাদের Material Noun কি? সিঙ্গুলার, এবং তাই এরা কি করবে? সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। সিঙ্গুলার ভার্বগুলোর কথা মনে আছে তো তোমাদের? অবশ্যই মনে থাকার কথা যে সিঙ্গুলার ভার্ব কোনগুলো? Is, was, has এবং ভার্বের সাথে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস, এগুলো আমাদের কি? সিঙ্গুলার ভার্ব। তোমরা দেখো এখানে আমাদের Material Noun কিন্তু সিঙ্গুলার ভার্বকে গ্রহণ করেছে। যেমন গোল্ড, এটা একটা Material Noun, এর সাথে দেখো ইজ, এটা একটা সিঙ্গুলার ভার্ব না, তাকে কিন্তু গ্রহণ করেছে। Gold is a precious metal, মানে কি? স্বর্ণ খুবই মূল্যবান একটি পদার্থ। বুঝতে পেরেছো তোমরা? তাহলে আরও একটা উদাহরণ দেখো, এখানে আমরা বলেছি milk is a nutritious food, মানে কি? দুধ একটি পুষ্টিকর খাবার। বুঝতে পেরেছো? তাহলে মিল্ক কাকে নিল? যেহেতু মিল্ক একটা সিঙ্গুলার নাউন, এজন্য সে তার সাথে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করেছে। সিঙ্গুলার ভার্বটা কি? ইজ। বুঝতে কোনো অসুবিধা নেই তো, তাই না? তাহলে আমি তোমাদের কাছে যে জিনিসটা প্রত্যাশা করি, আমরা তো একেবারেই প্রপার নাউন থেকে শুরু করে Material Noun পর্যন্ত কনক্রিট নাউনের যে চারটি ভাগ, সেগুলো কিন্তু আমরা আজকে পড়ে শেষ করলাম, ঠিক না? তাহলে এখন তো আমরা পড়লে শুধু হবে না, পড়লে হবে বলো? আমরা আসলে কতটুকু মনে রাখতে পেরেছি সেজন্য আমাদের নিজেদেরকে একটু যাচাই করা দরকার। তো চলো আমরা নিজেদেরকে যাচাই করার জন্য একটু মনে করি যে আমরা প্রপার নাউনে কী কী শিখেছি, কমন নাউনে কী কী শিখেছি, কালেকটিভ নাউনে কী কী শিখেছি এবং Material নাউনে কী কী শিখেছি, সেগুলো অনুযায়ী আমরা একটু নিজেদেরকে যাচাই করার চেষ্টা করি যে আমি আসলে এই নাউনগুলোকে আলাদা করতে পারি কি না। এখানে দেখো আমরা একটা লাইনে লিখেছি, কি লিখেছি দেখো, যে নিচের নাউনগুলো কোনটি কোন প্রকারের নাউন লিখো। তা আমরা তো মোটামুটি একদম কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন প্রথমে ভাগ করেছি, কনক্রিট নাউনকে প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়ালে ভাগ করেছি, ঠিক না বলো? তো আমরা টোটালি 5 প্রকারের নাউন পেয়েছি। কয় প্রকারের? প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে এই টোটাল 5 প্রকারের যে আমরা নাউন পেলাম, এই 5 প্রকারের নাউন থেকে আমরা এখানে 20টা শব্দ দিয়েছি। কয়টা শব্দ? 20টা। এই 20টা শব্দ আমরা দেখে আলাদা করতে পারি কিনা, যে এই কয়টা নাউন হচ্ছে আমাদের প্রপার, এই কয়টা নাউন হচ্ছে কমন, এই কয়টা হচ্ছে আমাদের কালেকটিভ, এই কয়টা হচ্ছে ম্যাটেরিয়াল এবং এই কয়টা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। দেখি আমরা পারি কিনা, কেমন? তাহলে আমরা এখানে দেখো নাউনগুলো পেয়েছি: coil, teacher, Dhaka, honesty, cat, army, rice, students, class, Bangladesh, river, bunch, Rina, key, jury, chair, team, Padma, well, poverty. এই যে 20টা শব্দ আমরা বললাম, এই 20টা শব্দ আমরা কি করব, আলাদা আলাদা করে কোনটা কোন প্রকারের নাউনের মধ্যে পড়ে সেটা আমরা দেখব। আর চমৎকার কথা হচ্ছে যে আমরা পরবর্তী লেকচারে এটার উদাহরণ, এটার উত্তরটা তোমাদেরকে দিয়ে দিব। তোমরা উত্তরটা কি করবে, তোমাদের উত্তরের সাথে মিলিয়ে দেখবে যে ঠিক আছে কিনা, কেমন? আজ এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।